আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছে আপনাদের জন্য এক আনন্দ জুয়েলার্স উত্তরাতে। আজকের ভিডিওতে আমরা একদম মিক্স কালেকশন দেখাবো। সব ধরনের আইটেম কিন্তু একদম নতুন আসছে এগুলো, যার কারণে একসাথে দেখানো হচ্ছে।
পায়েল।
পাইল এটা, এই যে দেখুন এক ভিডিওতে সব আছে, সাথে আরিফ ভাই আছে।
হ্যাঁ,
ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। একেবারে নিউ কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন, সেই ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্যান্ডিংগুলো আছে।
এই যে ব্র্যান্ডিং একদম নিউ আসছে এই কালেকশনগুলো।
হ্যাঁ, যার যেই ওজন লাগে, যেই সাইজ লাগে, আমাদের এখানে শোরুমে এসে আপনার নিতে পারবে।
এই যে কালারফুল, অনেক কালার। এগুলো মোটামুটি স্টার্ট হবে কত থেকে ভাইয়া নতুন কালেকশনগুলো?
3 আনা 4 আনা থেকে শুরু করে 5 আনা 6 আনা পর্যন্ত হবে।
বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন।
এই যে দেখেন, একদম ন্যাচারাল একটা ডিজাইন দুবাইয়ের।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো তো সবই দুবাইয়ের, তাই না?
জি, এখানে আছে আপনার স্টোন সেটিং এর
আচ্ছা, তারপরে এই যে একটু স্টোন সেটিং এর মধ্যে এগুলো একদম ডায়মন্ডের মতো দেখতে, এগুলো নতুন আসছে।
নতুন আসছে।
তারপরে আমরা দেখাবো এখানে প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। এই যে দেখুন
এই যে এগুলো হচ্ছে আপনার রিসলেট,
রেসলেট কালেকশন, একদম ট্যাগ টোকেন এখনো কিছুই লাগানো হয়নি, একদম নিউ ভার্সন।
কিছু করা হয়নি,
তারপরে এই যে চেন এটা আসছে, ওয়াও, এই চেনটা খুবই ভাইরাল, মানে সবাই এত বেশি পছন্দ করে আসলে। এই যে এটা,
খুব এক্সক্লুসিভ ডিজাইন,
এই যে খুবই সুন্দর কিন্তু, একদম লাইট ওয়েটের মধ্যে আসছে।
লাইট ওয়েটের ভিতরে। এই যে আপনার ইয়ারিংও আছে আমার কাছে,
ইয়াররিংস আসছে ওইটার সাথে ম্যাচিং।
3D design,
একই সাথে আমরা সব কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু নতুন আসছে এই কালেকশনগুলো। যে বাটারফ্লাই সব থেকে ছোট ভার্সন, এগুলো কতগুলো ভার্সন আসছে আমাকে একটু ভাইয়া ধরে দেন হাতে।
অনেক ভার্সন আসছে।
এই যে এগুলো
সবচেয়ে আপনার কত হবে ওইটা দেখি, 12 আনা করে আছে সর্বনিম্ন।
মানে সর্বনিম্ন 12 আনা করে
12 আনা থেকে 3 ভরি 3.5 ভরির মধ্যে আমার বাটারফ্লাই প্যান্ডেল আছে।
পেয়ে যাবেন। আচ্ছা, এটা ও ওয়াও, এটা কিন্তু একদম নিউ, এই ধরনের কালেকশন কিন্তু অন্য কোথাও দেখায়নি।
হ্যাঁ, আবার এটা হচ্ছে বাটারফ্লাই ইয়াররিং।
এটা বাটারফ্লাই এর মধ্যে ইয়াররিংস,
এই যে আপনার নিউ ডিজাইনের ফিঙ্গারিং আছে।
ফিঙ্গারিং আসছে, এই যে ফিঙ্গারিং এর প্রচুর কালেকশন আসছে।
আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে নক করবেন, ভাইয়াদের যে হেল্পলাইন নাম্বার আছে এই নাম্বারে নক করবেন।
নক করবেন। আসলে ভিডিওতে তো সব ডিজাইন দেখানো হয় না।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, 5 আনা 6 আনা 7 আনা বিভিন্ন ওয়েটার, যেগুলো তো এখনো নিউ আসছে এখন কিন্তু।
এই যে আপনার মপ চেন ছোট ভার্সনের,
এই যে মপচেন, এটা দেখুন, এটা পুরোটাই বল।
অল ওভার বল চেন।
আচ্ছা, তারপরে এখানে আছে বিছা চেন, এটা রিসলেট
এরপর আপনার এই যে বিছা চেন, মানে রিসলেট চেনই এটা, সরি
চেন, চেন কালেকশন, এটা রিসলেট,
এটা রিসলেট। কত রকমের ডিজাইন আছে। এই যে আপনার রিসলেট আছে।
প্রচুর কালেকশন। এটা একটা নিউ রিসলেট, এই যে দেখুন স্টোনের মধ্যে পাইল।
আমি সব ডিটেলস আলাদা আলাদা জানিয়ে দিব, ওজনও সব ডিটেলস জানিয়ে দিব। এখানে অনেক চেন আছে, রিসলেট আছে।
এই যে দেখুন একদম মিক্স কালেকশন, একদম মানে হট কালেকশন মাত্রই আসা, এই জন্য কিন্তু আমরা সব কালেকশন দেখাচ্ছি।
এই যে আপনার ঝুমকো গুলো দেখেন, যারা ঝুমকা প্রেমী আছে তাদের জন্য।
ওয়াও, ঝুমকা 22 ক্যারেট না? এগুলো কিন্তু 22 ক্যারেট না ভাইয়া?
হ্যাঁ, 22 আছে, 21 আছে, সম্পূর্ণটা কোয়ালিটিফুল।
এই স্ক্রিনশট নেবেন আপনারা এইভাবে, অনেক সুন্দর এটা। আচ্ছা, এটারই বিভিন্ন ওয়েটের মধ্যে আসছে।
তারপরে এখানে আরো ফিঙ্গারিং এর কালেকশন আছে, এই যে দেখুন নতুন নতুন ফিঙ্গারিং।
দেখেন প্রত্যেকটা মন জড়িয়ে যাবে, এত সুন্দর কালেকশন এখন নিয়ে আসছে।
সো এই ধরনের প্রচুর কালেকশন আপনাদেরকে আমি তো দেখালাম, এক ঝলকে জাস্ট দেখিয়ে দিলাম। ফুল ওয়েট প্রাইস জানতে ভাইয়াকে নক করবেন, অবশ্যই শোরুমে আসবেন আপনারা আনন্দ জুয়েলার্স।